আমাদের শত শত পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে, সিকিউর পেয়ে যাচ্ছেন, যেটা অ্যাসেম্বল সিল্কের মধ্যে হবে, কিন্তু আমরা ফর্টি সিক্স পর্যন্ত করানো। সে মধ্যে সুন্দর একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে একটা ডিজাইন ভিউয়ার্স দেখেন, হাতে বুনন করে দোপাট্টা কিন্তু সেম বডির কাপড় দিয়ে কিন্তু দেখেন আরো কমবে পাইকারির জন্য। সরাসরি আমাদের সুন্দর করে ভেলভেট কাজ থাকবে নিচের ফ্লাওয়ার। সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে ভিডিওটা হচ্ছে গোডাউন থেকে দিব এবং বুটিক্সের কিছু লেটেস্ট কালেকশন দেখাবো। এটা হচ্ছে B boutiques Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka পাঁচশো পাঁচ। এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের শপটা মূলত পাইকারি দোকান ভিউয়ার্স। আর পাইকারি দোকানে গেটআপটা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে গোডাউনের। দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের শত শত পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। আর নতুন একটা ডিজাইনও চলে আসছে, অলরেডি প্যাকেট চলতেছে, এটাও অবশ্যই লাইভ পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ যেটা হচ্ছে বি বুটিক্স নামে পরিচিতি, বি বুটিক্স ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো বেশ, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে, সিকোয়েন্সের কাজ। নিচের দামানটার মধ্যে কত চমৎকার করে কিন্তু র্যাফেলের সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করানো আছে। আর এবং প্রতিটাই কিন্তু হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো। কালারটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, যেটা হচ্ছে সুরমা অ্যাশের সাথে কিন্তু গোল্ডেন এবং হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট। একটা সুরমা অ্যাশের মধ্যে কিন্তু একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, যেটা অ্যাসেম্বল সিল্কের মধ্যে হবে, অ্যাসেম্বল কাপড়ের মধ্যে। আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা। দেন কত চমৎকার একটা দোপাট্টা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স। আমাদের কিন্তু ফর্টি এইট পর্যন্ত হয়, বাট কিছু কিছু ডিজাইন কিন্তু আমরা ফর্টি সিক্স পর্যন্ত করানো। সেজন্য সাইজের ব্যাপারটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, সেভেন এইট নাম্বারে কথা বলে নিতে পারেন। আর এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে অনলি পনেরোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে খাদি কটনের মধ্যে সুন্দর একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে ব্রাশ প্রিন্টের উপর সুন্দর করে র্যাফেল করা হচ্ছে। অল ওভার বডির মধ্যে কিন্তু দেখেন ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, দামানটাও কিন্তু অনেক চমৎকার সুতোর কাজ থাকবে। সাথে কিন্তু একটা ব্যাক সাইডে যে প্রিন্টটা থাকতেছে বেশ অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার একটা প্রিন্ট থাকবে। ব্ল্যাক কালার কন্ট্রাস্টিং কিন্তু একটা ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনের, এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া থাকে এবং প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের মিল ড্যাং দোপাট্টা, কোনো হ্যান্ড ড্যাং দোপাট্টা আমরা ইউজ করি না। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন হাতে বুনন করা তাঁতের মধ্যে গলার ডিজাইনটা কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো, অনেক সুন্দর। এটা কিন্তু হাতে বুনন করা তাঁত ভিউয়ার্স। এটা এই তাঁতটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, যেটা অন্যান্য দোকানে কিন্তু কখনোই পাবেন না। দোপাট্টা কিন্তু সেম বডির কাপড় দিয়ে কিন্তু দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখলেই কিন্তু আপনার আপনাদের কিন্তু মন জুড়ে যাবে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র চোদ্দোশো ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা ফিক্সড প্রাইসে নিতে পারবেন। আর প্রতিটা প্রাইস কিন্তু রিটেল প্রাইস বলতেছি, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই ছাব্বিশ নাম্বার দোকান, অথবা সেভেন এইট নাম্বারেও কথা বলে নিতে পারেন। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আরং কটনের মধ্যে স্কাই কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ইউকে সুতোর কাজ, নেভি ব্লু কালারের প্যান্ট, ম্যাচিং কালারের একটা দোপাট্টা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। আর একটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর ইয়েলো জলপাই কালার কন্ট্রাস্টের মধ্যে ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর করে ভেলভেট কাজ থাকবে। নিচের ফ্লাওয়ারটাও কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে ভেলভেট কাজ। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং সেজন্য আপনারা ইউনিক কিছু পাবেন বি বুটিক্সে। ইউনিক কিছু নিতে হলে অবশ্যই বি বুটিক্স একবার হলো ভিজিট করবেন। দোপাট্টাটাও কিন্তু ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু hundred percent fixed price, retail price. যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। তিনটা নাম্বার যোগাযোগ করবেন, সাইবার নাম্বার সবসময় থাকে। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।